ওনার একটা ম্যাজিক থাকে এবং প্রজেক্ট টু প্রজেক্ট দারি করে এবং এটা উনি যথেষ্ট বার একটা প্রমাণ দিয়েছেন এবং বিভিন্ন জায়গায় সেটা প্রমাণ দিয়েছেন উনি যখন সিরিয়াল বানিয়েছেন সেখানেও দিয়েছেন যখন উনি আহ নাম পর সমস্ত টেলিফিল্ম বানিয়েছেন অনেক আহ অভিনেতা অভিনেত্রীদের প্রশ্ন অভিনেতা অভিনেত্রী দিয়ে তখনও প্রমাণ রেখেছেন যখন ফর্মা স্টোর সেখানেও প্রমাণ রেখেছেন সিনেমাতে রেখেছেন এবং আমি আসলে অনেক লাকি যে ওনার মত একজন পরিচালকের সাথে কাজ করার এবং আমার মনে হয় সবথেকে বেশি কাজ করার সৌভাগ্য যারা যারা কাজ করে বর্ষন অনেক বড় বড় কথা বলে ফেলেছে আমি অত অতটা ডিজার্ভ করি না আমার অনেক ভুজ্রুটি আছে তো বর্ষণ অনেক সুইটেলের সাথে তো অনেক কাজ হয়েছে এবং কিছু ইনফরমেশন মজার একটা কথা যদি বলি আহ যতবার ক্লান্ত হয়ে গেছি যতবার বসে পড়েছি মাটিতে শুট করতে করতে যখন শরীর ছেড়ে দিয়েছে তো যার সাথে যাদের সাথে আমার মেইনলি হচ্ছে আমার দ্বন্দ্বটা থাকে তারাই আমার সব থেকে বেশি টেক কেয়ার করছেন এটা একটা মানে আমার কাছে স্মৃতি হয়ে থাকবে সারাজন আর প্রশ্নটা কিছু বেশি ভুলে গেছি

হ্যাঁ শ্রভিক আর সায়ন ভাই শেয়ার করেছিল সাইন ভাইয়ের সাথে তো ওনারা দুজন মিলে ডিসাল্ড করেন যে এখানে কিছু অ্যাকশন সিন রিপোর্ট করা হবে এবং সেটা আহ একজন নাম করা অ্যাকশন ডিরেক্টর কে করেন তারা এবং মিউসিক দীপক দাস যাকে ছাড়া আসলে মানে খুবই একটা রিয়েলস্টিক ফাইটার সিন করেছে আমরা এখানে এবং পরিচালক এবং আমাদের পর্যটক কেউই চায়নি যে আসলে একটু

আপনাকে অসংখ্য ধন্যবাদ আমরা আবার আপনাকে স্টেজে দেখবো আমরা